ওজি মালু।
জি মা, কিসে?
নে রাফির একটু রাখ। হ্যাঁ, তোর আমি আর তোর আন্টি গিয়া একটু বাজারতে বাজার সাথে কইরা আনি, কোনো বলে দশ টিয়া ডিসকাউন্ট দিতাছে বুঝছাস? তুই রাফিরে রাখ, মোরা উক্ষণে গিয়া উক্ষণে আয়া পড়ুম। হ্যাঁ ইয়াস মালু, আমরা একটু শপিং করে আসি, তুমি ওকে রেখো। হ্যাঁ, আর আমার ছেলে কিন্তু একদমই শান্তশিষ্ট।
আচ্ছা ঠিক আছে আন্টি। আচ্ছা হাই, কেমন আছো তুমি? কি হইছে, তুমি রেগে আছো? কিছু খাবি? I mean কিছু খাইবা? আপু তোমার জন্য বিস্কিট নিয়ে আসি। হ্যাঁ দুই মিনিট দাঁড়াও। এই তো হা করো। হ্যাঁ বিস্কুটটা মজা না? এটা আমার পছন্দের বিস্কুট, পাইনাপেল বিস্কুট। এই নাও। বমি আইতাছে, খারো খারো খারো, আমি বালতিটা লই খারো। আহ, ইয়া আবিদার করে আবিদা কইছি না বালতিটা লই আইতাছি, এত আগে আগে বমি কইরা দিছস লিগা, এটা আটকাই রাখতারলি না। সি ইডি করছস না, তুই সাফ করবি, সাফ কর সাফ কর, নে সাফ করে দি। তোর ভূমি কেন আমি সাফ করুম রে, সাফ কর। খাড়াসের ঘরে খাড়াস, বাপ মা শিক্ষা দেয় খাড়াস, মানুষের বাড়িতে এসি ইতা মিতা কইরা লা ভূমি টুমি ভূমি টুমি গর্ত কইরা ইতারস না, অসভ্য ফুলা খাই। আহারে আমিও না পাগল, তোদের একটা আবিদ্যা কি বুঝবো ভূমি করবো না না করবো? হ্যাঁ বক্তা থাক বাবা, থাক আবিদ্যা থাক, কান্দিস না কান্দিস না। আফু আফু হিসাব করতাছি, আফু দা খারো খারো, আফু হিসাব করি, আফু করতাছি খারো। তুই আমার ভূমি লই এডি করতাছস না, এই ভূমিটি আমি অনেক তোর কাপড়ের ভিতরে লাগামো দেইস। তুমি দাঁড়াও আবুদা, হ্যাঁ আফুর এই জামাটা বইরা গেছে গা তোমার ভূমি দিয়া, বইনে জামাটা ফাল দেয়। হ্যাঁ আমার জামার ভিতরে বমি আইছে কইতে, আমার নতুন জামা আমি দইয়া দিছি, কালকে কিনছি আমি এটা। তোর মনে হেই ফুলাই করছে। ওই গেছস চান্দু, ওই গেছস। এই কিরে কিরে, তুই আমার জামাটির ভিতরে এমনি নতুন জামাটির ভিতরে তুই এমনি বমি বাড়াইছস কি লিগারে কি লিগারে? তোর তারা সাহসটা কাটা দিছ আমার বাড়িতে, আমার জামা নতুন জামা বমি বাড়াইতি হুমদে অসভ্য মাইয়া তোর।
তোর সাহস তো কম না, তুই আমার দূরা হইয়া তুই আমার সর মারস কি রে বুড়িরা? শুভ্র কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, তুই কুত্তার হারাম, তাই আমার এই যে মারতো, আমার এই যে বক্ত, তোর গলাটা কাইটটা একেবারে কুবাই মাইরালাম কিন্তু অসভ্য মাইয়া। তো কিসে তুই আমার বড় শুনলো তো কিসে বড় দিকে কি ফায়দা উঠাবি তুই? একেবারে কলা গাছে ফাঁসি দিয়ে মেরে মু, একেবারে সন্ত্রাসী গো মতো দিস. কিরে তোর মুখে দিয়ে বেশ বেশ গালি আইতাছে কি রে? দেখ আমার আসল রূপা আনাইস না কিন্তু তুই দেইস। তুই দূরা হইয়া তুই কি কইতাছস হুন্ডে? তোর মায় না কইলে তুই বলে শান্ত শিষ্ট, তুই এক জায়গায় আসছস রে, তুরে যদি আমি না ফিরাইছি।
তুই আমারে ফিডাবি?
হ আমি তোরে ফিডামু, আমি কি তোরে ফিডাইতারি না? আমি তোর বড়, আমি তোর একশো বার ফিডাইতারি।
তাই বলে আমার ফিডাই।
হ ফিডামু, ফিডাই দেখাইতাম। এই তুমি গুহিতে দি আমার হাত, ওরে সর, এ দানব, এ দানব, এ জানুয়ার, তুই আমার হাত দিয়ে গেলি তো দে আম্মা। আচ্ছা
আর থরতাম না, ফিডা আমারে তুই পারলে ফিডা।
হতে আচ্ছা আমি তোর মাইরা দেখাইতাছি।
আর থরতাম কেন, ফিডা তুই এমনি ফিডা। এই নে বেদ্দপ মাইয়া,
তুই আমার মারলি, তুই আমার চুল ধরে রাখছ।
এই নে আবার দিলাম।
আমার চুল স্যার, আমার চুল স্যার,
আমার চলো দোস্ত।
কে বিলা তুই আমার ফুতরে বিদায় দিছিস কি গেল?
মা দেখো আপু আমারে মারতেছে।
আম্মা কিলো তুই হেতের ফিরাইতাছিস কি কেমনে? আমার মাসে এলিগে তুই আমার ফুতের ফিটাবি আর ডাহাইতা বিলা তোর বাপ মা তোর শিক্ষা দেন, আমার দুরা পুত্রা তুই ভিডিও শেষ করে লাইতেছে। ও ফুতা আর কিছু করার লাগবে না, আমি আমার ফুতারে লইয়া যাইগা, থাক তুরা আর জীবনে তোকে বাইতাইতাম না। আ ফুতা মানে মারছে আম্মা তুমি আমার মারতাছো, এ বেটির ফুতা আমার মারছে, আমার চুল্লি দিলে সিসে, আমার নতুন কালকা যে ওই ফুতিওলা জামাটা যে জামা ভিতরে ভূমি করে দিছে ফুলা। যাও আমি কোথায় যাও।